আমাদের লাগেজ বেরোচ্ছে আর অমিত বলছে ক্যাবের সঙ্গে কথা। আমরা সবাই আজকে রেডি। আর এই যে আমার ক্যান্ডি ফ্লস। আমরা যাচ্ছি বেনারস ট্রিপে। তো আমরা আজকে যেটা করছি, কালকা মেলে করে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করছি। আমাদের ক্যাবটা পাশের গলিতে এসে দাঁড়িয়েছে। তো বাবা মা লাগেজ সবাইকে নিয়ে আসি নেক্সট গলিতে। ক্যাবে আমাদের সমস্ত লাগেজ লোড করা হচ্ছে।
দাঁড়াও আম্মা, আগে আমি উঠবো।
আচ্ছা তুই ওইটাও দিয়ে দে, আমার ব্যাগটা দিয়ে দিচ্ছি, আমার একটা কাঁধ ব্যাগ আছে, এটা দিয়ে দিচ্ছি। চলে এলাম আবার হাওড়া স্টেশনে। লাস্ট এসছিলাম অক্টোবরে। চলো হাওড়া স্টেশনে ঢুকে আস্তে আস্তে। Everyone, welcome to Bong Passionate Traveller. আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর আপার ক্লাস যে ওয়েটিং রুমটা আছে না, তার যে টেরেসটা আছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর সুন্দর হাওড়া ব্রিজের ভিউ। তো আজকে আমাদের একটা ব্র্যান্ড নিউ ব্লগ শুরু হচ্ছে December two thousand twenty three. এটা বছরের শেষ বড় একটা ট্রিপ। তো সেই ট্রিপ দিয়ে আজকে এবার আমাদের বছরটা শেষ করব। তো সেই ট্রিপের সমস্ত ইনফরমেশন, সমস্ত তথ্য, মজা, যদি কিছু ভুল হয়ে থাকে সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সঙ্গে থাকো। এখানে হাওড়া ব্রিজ দেখলাম কেএফসি, তো সেই জন্য এখানে একটুখানি ঢুকি। আরে বাহ! আর থ্রি সেভেন্টি নাইনের একটা হট ক্রিসপি বাকেট চারটে, ওটা আমরা নিয়ে নিচ্ছি এখান থেকে। কেএফসি কেএফসি থেকে আমাদের চিকেন নিয়ে নিয়েছি। আর আবার যাচ্ছি আমরা ওল্ড কমপ্লেক্সের দিকে। আমরা এই গুপ্তাস থেকে দুটো বেঙ্গলি সমোসা নিয়ে নিচ্ছি, ফিফটিন করে প্রাইস। এখানে সমোসা দুটো আছে, তো নিয়ে নিই। ন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে one two three one one কালকা হাওড়া কালকা Netaji Express. তো আমরা এগিয়ে যাব আস্তে আস্তে।
এখনো কিন্তু মানে ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়েছে, কিন্তু ট্রেন এখনো দেয়নি, তো সবাই ওয়েট করছে এখানটায়। এ ওয়ান কোচ নাম্বার আট নম্বর কোচ আমাদের। চলো, হলো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ। এই রেখা পাল মায়ের নাম থেকে শুরু আর অমিতের নাম দিয়ে শেষ।
This keeps on happening, I ain't having it. This keeps on happening, and I ain't having all the ways you do me wrong. This keeps on happening, I ain't having it. This keeps on happening, and I ain't having all the ways you do me wrong.
Compartment A one, বেশ পুরনো পুরনো কামরা মনে হচ্ছে একদম। চলো, সিট নাম্বার ফর্টি থ্রি থেকে ফর্টি সিক্স, আর এদিকে আছে আমাদের ফর্টি সেভেন। আমরা লাস্ট মুহূর্তে বুকিং করেছি, তো আমরা এই জন্য টু টায়ার এসিটাই এবার বুকিং করেছি। তো এখানে কিন্তু কম্বল দিয়ে দিয়েছে, বালিশ, আর তার সঙ্গে হলো এই কি বলবো শিটগুলো দিয়ে দিয়েছে সমস্ত। তো এই হলো পুরনো কামরা, কিন্তু ঠিক আছে, রাইট? তবে এগুলো চওড়াও আছে, চার্জিং পয়েন্টও আছে, আর এখানে পর্দা আছে।
এখানে পর্দা আছে।
এই যে টয়লেট অকুপাইড স্ট্যাটাস দেখাচ্ছে পুরো গ্রিন। এখানে তো একটা লিকুইড সোপ আছে এইখানটায়, আর দুটোই দেখাচ্ছে কিন্তু ভ্যাকেন্ট, ঠিক আছে। আর এই হলো এখানকার বাথরুম। হ্যালো, আর মোটামুটি পরিষ্কার।
এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম। এখানে জেট স্প্রে সব কিছু আছে। মানে বাথরুমটা খুব একটা ক্লিন না, আবার খুব একটা নোংরাও না।
তোমাদেরকে তো দেখালাম ট্রেনটার বগিটা পুরোটাই পুরনো পুরনো টাইপের। তো এটা হলো আইসিএফ কোচ, পুরনো কোচ এটা। তো এখানে পঁচিশখানা বগি রয়েছে, তার মধ্যে তিনখানা হলো টু টায়ার এসি, চারখানা হলো থ্রি টায়ার এসি, একখানা হলো ফার্স্ট ক্লাস আছে, দশখানা স্লিপার, আর বাকিগুলো সব জেনারেল। হাওড়া থেকে দীনদয়াল উপাধ্যায় আজকে নটা পঞ্চান্নতে ছাড়বে ট্রেনটা, আর কালকে গিয়ে আটটা পাঁচে দীনদয়াল উপাধ্যায় থামবে। তো ছশো একষট্টি কিলোমিটার এই পুরো রাস্তাটা, আর এগারোখানা স্টেশন আছে। কি কি স্টেশন আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই নটা পঞ্চান্নতে দেখতেই পাচ্ছ ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছাড়বে। তারপরে হলো বর্ধমান স্টেশন এগারোটা আটে, ওখানে থামবে, এগারোটা তিনে যাবে ওখানে, এগারোটা আটে ছাড়বে, মানে পাঁচ মিনিট ওখানে স্ট্যান্ডিং টাইম। তারপরে দুর্গাপুরে বারোটা তিন, ওখানে হলো বারোটা একে যাবে, আর বারোটাতে মানে এখানে দু মিনিট স্ট্যান্ডিং টাইম। তারপরে আসানসোল বারোটা সাঁইত্রিশ, ধানবাদ জাংশন তার একটা পঞ্চাশে, মানে একটা পঁয়তাল্লিশে যাবে, একটা পঞ্চাশে, এখানে অনেকক্ষণ পাঁচ মিনিটের এখানে ব্রেক আছে। তারপরে নেতাজি এসসি বোস জাংশন, তো এখানে দুটো পনেরোতে, এখানেও কিন্তু পাঁচ মিনিটের একটা ব্রেক রয়েছে। তারপরে হলো পরশনাথ দুটো চৌত্রিশে, দুটো ছত্রিশ, এখানে দু মিনিট স্ট্যান্ডিং টাইম। হাজারিবাগ দুটো আটান্নতে যাবে, তিনটে পর্যন্ত থামবে এখানে, মানে দু মিনিট স্ট্যান্ডিং টাইম। তারপরে কোডারমা জাংশন তিনটে বত্রিশে, তারপরে কিন্তু অনেকটা টাইম নেবে ও, তারপরে পাঁচটা দশে পৌঁছে যাবে গয়া জাংশনে। আর এখানে কিন্তু পাঁচ মিনিটের ব্রেক আছে পাঁচটা পনেরো। আর দেখতে দেখতে এই দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, কারণ এখন নটা পঞ্চান্ন বাজে, একদম রাইট টাইমে ট্রেন যাচ্ছে। আচ্ছা, তারপরে হলো ছটা বারোতে দেহরি ওনসোন, ছটা তিরিশে, তারপরে সাসারাম, এখানে দু মিনিটের ব্রেক। সাতটা দুয়ে এখানে ভাবুয়া রোড স্টেশনে, এখানে সাতটা দুয়ে ট্রেন থামবে, সাতটা চারে আবার এখান থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। এরপরে আটটা পাঁচে গিয়ে ও হলো দীনদয়াল উপাধ্যায় জাংশন, মানে মোগলসরাই আগে যেটা নাম ছিল, সেখানে থামবে আটটা পনেরো। এখানে দশ মিনিট হলো স্ট্যান্ডিং টাইম, তো আমাদের নেমে যেতে অসুবিধা হবে না। এরপরে এই ট্রেনটা চলে যাবে কালকার উদ্দেশ্যে। এই কত চওড়া সিট হয়ে গেছে।
অল্প
আমাদের চাদর দিয়ে দিয়েছে, এই যে উপরে আছে চাদর
একটা এখানে একটা রিডিং লাইট আছে, এরকম ভাবে করে ব্যাস।
এইখানে, হ্যাঁ এই যে করা যাবে,
এটা ওপরেও আছে, নিচেও আছে, এখানেও আছে।
সব চারটে জায়গাতেই আছে। এই একটা টু টায়ারের সুবিধা, বসা যায়।
আর আমি এইভাবে শুয়ে আছি।
আর এখানে আমাদের চারজন, আমরা এই একটা খুব অকুপাই করেছি, আর ওই দিকটাতে বাবা আছে, আমরা পর্দা টেনে দিয়েছি, এটা আমাদের সেপারেট একটা রুমের মতোই হয়ে গেছে। এখন এখনকার জন্য গুড নাইট, সকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা করছি। গুড মর্নিং, আমাদের ট্রেন একটু লেট চলছে, আর চা খাওয়ার জন্য আমরা রেডি হয়েছি। দেখো আমাদের চা চলে এসেছে, আমরা সবাই এখন চা খাচ্ছি। আর ভীষণ ঠান্ডা, কেমন ঠান্ডা বলো?
খুব ঠান্ডা, মানে কলের জলটা হাত দেওয়া যাচ্ছে।
আমাদের নোটিফিকেশন দিয়েছে, মানে টেন মিনিটস আগে আমাদের যাতে অ্যালার্ম নোটিফিকেশন দিয়ে দেয়, এরকম ভাবে অ্যালার্মটা সেট করা হয়েছিল। তো আমাদের এখনই অ্যালার্ম দিয়ে দিয়েছে, তো আমরা রেডি হব। আমাদের সমস্ত লাগেজপত্র সব বের করতে হবে। আমরা চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে।
আর এখান থেকে আমরা বারানসী যাব। এখন গাড়িতে যাব, তো আমরা অটোতে যাব, তো আমাদেরকে উনি নিয়ে যাচ্ছেন। ফাইভ হান্ড্রেড নেবে বলছে অটোতে, দেখা যাক কি হয়। এটা আমাদের ট্রেন, আর আমরা র্যাম্প ধরেছি যাওয়ার জন্য। আলকা হোটেল থেকে একটা আমরা বলেছিলাম গাড়ির জন্য, তো ওরা তো রেসপন্স করলো না, কিন্তু ওরা বললো যে একজন পোর্টাল পাঠিয়ে দেবে আমাদের লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য। আমরা বাইরের এসক্যাল বাইরের র্যাম্প দিয়ে নিচে নামছি এখন। সম্ভবত এটা পার্কিং এরিয়া। আমাদের ওখানকার মতোই অটোগুলো একটু বড় মনে হচ্ছে, দেখা যাক অটোতে ঢোকে নাকি।
This keeps on happening, I ain't having it.
আমরা চলে এসেছি শিবালয়। এইখান থেকে আহ ওখানে আর ঢুকতে দিচ্ছে না যেহেতু অটো, তো সেই জন্য আমাদের এখানেই নামতে হয়েছে। আর আমরা রিক্সায় উঠে বসেছি। তাও এখান থেকে আমরা আর একটা অন্য একটা জায়গায় জগদম্বার কি বললো ওই দুয়ারে যাবো আর কি। তো চলো তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। হরিশ্চন্দ্র ঘাট সামনে, বাবার বেরিয়ে গেল, বাবা চালিয়ে চালিয়ে বাবার রিক্সা বেরিয়ে গেল। আয়ুশ্রী, হ্যাঁ হ্যাঁ বাবা একা। আর এইদিকে আছে আয়ুশ্রী আর হলো আয়ুশ্রীর বাবা। আর এখান থেকে বলছে কাশী বিশ্বনাথ মন্দির দু kilometre, Dashashwamedh one point two kilometre. এখান থেকে হুইল চেয়ার পেয়ে গেছি। আর আমাদের আলকা হোটেল থেকেও এক দাদা চলে এসেছেন আমাদেরকে নিতে। তো কত কত করে কিতনা লেঙ্গে কিতনা লেঙ্গে ये सब? दो सौ दो सौ ওকে দোশো দোশো ঠিক। এই যে এটা নিয়ে নাও, এটা ব্যাস। ওই ওই ইয়ে দাদাকে দিয়ে দে, দাও না, ওইটা ওনাকে দিয়ে দাও না। হ্যাঁ,
আমরা হেঁটে
ও গোদুলিয়া চক মোড় চলে এলাম। এবার আমরা আমাদের হোটেলের দিকে যাব। তো বাবা মারা চলে যাচ্ছে হুইল চেয়ারে।
আর আমরা হেঁটে যাব।
আরে এইটাও তো ছিল নিঃশুল্ক সেবা। আরে নিঃশুল্ক সেবাও ছিল, এই দেখো।
এটা সিনিয়র সিটিজেনদের জন্য।
হ্যাঁ সিনিয়র সিটিজেন তো, এই তো বাবা দাদু ভাই আম্মা চলে, কোনো অসুবিধাই নেই। এখানে প্রচুর মার্কেট টার্কেট সমস্ত আছে।
হোটেলও আছে, চলো ওকে ধর।
হোটেল সাহু।
আর রাস্তা দেখো, আমরা সবাই একসঙ্গে আমাদের লাগেজ। সকাল সকাল সব দোকান খুলে গেছে। এইটা হলো শ্রী কাশী বিশ্বনাথ দ্বার, বিশ্বনাথ গলি। আরে এখানে আমরা ঢুকবো, হ্যাঁ, গলি মে ঘুস রহে। অলকা হোটেল, রবি পেন্টার। চলে এলাম আমরা বেনারস, বারানসী। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলে যদি নতুন হও বং প্যাশনেট ট্রাভেলারকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। এরপরে যে ব্লগটা সেটা আসছে আমরা যে হোটেলে আছি অলকা হোটেল, সেটা নিয়ে। Please stay tuned with us, কারণ এরপর বেনারসের দারুণ দারুণ ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে আর দারুণ ইনফরমেশন নিয়ে আমরা তোমাদের কাছে চলে আসবো। ওকে, টাটা।